আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে পড়ব হচ্ছে পিপিএম। পিপিএমটা আসলে হচ্ছে তোমার গণমাত্রা প্রকাশের একটা একক। মনে করো তোমার গ্রাম, লিটার বা অন্য কিছুতে তোমার হচ্ছে একটা গণমাত্রা দেওয়া আছে, ওটাকে তুমি কিভাবে পিপিএম এককে নিবা, এটাই হচ্ছে তোমার পিপিএম। তো আমরা প্রথমে দেখব হচ্ছে পিপিএম এর পূর্ণরূপটা। পিপিএম এর পূর্ণরূপ হচ্ছে পার্টস পার মিলিয়ন। অর্থাৎ হচ্ছে তুমি যদি একটা দ্রবণ নাও, ওই দ্রবণটাকে যদি তুমি 10 লক্ষ ভাগ করো, ওই 10 লক্ষ ভাগের মধ্যে কত ভাগ হচ্ছে তোমার দ্রব উপস্থিত আছে, এটাই হচ্ছে তোমার পিপিএম। তো আমরা যদি একটু পিপিএম এর সূত্রটা দেখি, এ দেখো এখানে হচ্ছে তোমার 10 লক্ষ ভাগ একটা দ্রবণ করা হয়েছে, এর মধ্যে কত ভাগ হচ্ছে তোমার দ্রব আছে, ঠিক আছে। যদি তোমার 10 লক্ষ ভাগের মধ্যে যদি তোমার 100 ভাগ দ্রব থাকে, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে 100 পিপিএম, ঠিক আছে। এখানে দেখো যদি আমরা এটাকে গ্রাম এককে প্রকাশ করি, তাহলে আমরা দেখি হচ্ছে তোমার 10 to the power 6, অর্থাৎ হচ্ছে 10 লক্ষ ভাগের মধ্যে 1 গ্রাম দ্রব দ্রবীভূত আছে, তাহলে এটা কত পিপিএম হবে? 1 পিপিএম। অর্থাৎ তুমি একটা দ্রবণকে তুমি কি করবা, 10 লক্ষ ভাগ করবা, ওই 10 লক্ষ ভাগের মধ্যে কত ভাগ হচ্ছে তোমার দ্রব আছে, এটাই হচ্ছে তোমার পিপিএম। যদি এখানে 1 না থেকে যদি 2 থাকতো, তাহলে এখানে আমরা বলতাম হচ্ছে 10 লক্ষ ভাগের মধ্যে 2 গ্রাম হচ্ছে তোমার কি দ্রব আছে, তাহলে এখানে হবে কি 2 পিপিএম। যদি এখানে 500 হতো, 500 গ্রাম হতো 10 লক্ষ ভাগের মধ্যে, তাহলে আমরা এটাকে বলতাম হচ্ছে 500 পিপিএম। তো আমরা এই সূত্রটাকে আমরা কি করলাম, বিভিন্নভাবে ক্যালকুলেশন করে হচ্ছে লিটার মানে হচ্ছে দ্রবণটাকে হচ্ছে তোমার লিটার এবং দ্রবটাকে আমরা মিলিগ্রাম এককে প্রকাশ করি। কারণ হচ্ছে বেশিরভাগ শিল্প কারখানার মধ্যে হচ্ছে যে আমাদের আয়তনটা থাকে ওটাকে আমরা হচ্ছে মিলিগ্রাম এবং লিটারে প্রকাশ করে থাকি, যার কারণে আমরা হচ্ছে এই পুরো অংশটাকে প্রসেস করে আমরা হচ্ছে দ্রবটাকে হচ্ছে মিলিগ্রামে এবং দ্রবণটাকে হচ্ছে লিটার এককে আমরা প্রকাশ করলাম। এখানে তোমরা ক্যালকুলেশনটা খুবই সহজ, তোমরা চাইলে দেখতে পারো। তো এটা আমরা একটু মনে রাখতে হবে তোমাদেরকে। তো আমরা তো জানি 1 লিটার সমান সমান 1000 ml, বা হচ্ছে তোমার 1 গ্রাম সমান সমান 1 ml। 1 গ্রাম সমান সমান 1 ml কি হয় আমরা এখানে দেখলেই বুঝবো যে দেখো এখানে হচ্ছে তোমার ঘনত্ব সূত্রটা হচ্ছে কি M by B. তো এই তোমার এম বাই বি যদি তোমার ঘনত্ব যদি 1 হয় তাহলে হচ্ছে তোমার কি বস্তুর ভর এবং আয়তন সমান। এই জন্য আমরা এটাকে বলতে পারি গ্রাম এবং হচ্ছে এমএল সমান। কখন সমান? যখন হচ্ছে ঘনত্ব তোমার কি হয় 1 হয়, তখনই হচ্ছে তোমার ভর এবং আয়তন হচ্ছে তোমার সমান হয়। তো আমরা এখান থেকে ক্যালকুলেশনটা আবার করে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা ছোট করে সূত্রটাকে একটা প্রসেস করেছি। যদি তোমার সূত্রের অঙ্কের মধ্যে যদি তোমার গণমাত্রা এবং হচ্ছে আণবিক ভর দেওয়া থাকে, তখন তুমি এই সূত্রটা ব্যবহার করে খুব ভালোভাবে করতে পারো। তোমাদেরকে একটা সুখবর জানিয়ে রাখছি, এটা হচ্ছে বেশিরভাগ অঙ্ক কিন্তু তোমার এই সূত্রটা দিয়ে আসে, সৃজনশীল বলো। সূত্রটা ছোট মনে হলেও সূত্রটা কিন্তু এই পুরো প্রসেসটা করার পর কিন্তু আসছে।
ঠিক আছে, তোমরা একটু দেখলে, ভালোভাবে দেখলে হচ্ছে তোমরা বুঝতে পারবে। তো এই সূত্রটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এখানে সি হচ্ছে তোমার ঘনমাত্রা, এম হচ্ছে তোমার আণবিক ভর, সূত্রটা এখানে তোমার দেওয়া আছে। আসো আমরা কয়েকটা অঙ্ক করি, তাহলে খুব সহজে হচ্ছে বুঝতে পারবো। দেখো এখানে 0.1 মোলার দ্রবণ হাইড্রোক্লোরিক অ্যাসিডের 100 ml দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে প্রকাশ করে। অর্থাৎ হচ্ছে তোমার এখানে ঘনমাত্রা হচ্ছে 0.1 মোলার দ্রবণ। মোলার দ্রবণ আসলে কি? অর্থাৎ হচ্ছে মোলার দ্রবণ বা মোলারিটি বলতে আসলে কি বোঝায়? 1 লিটার দ্রবণে তোমার যদি এক মূল দ্রব দ্রবীভূত থাকে বা যত মূল দ্রব দ্রবীভূতই থাকুক না কেন, এটা হচ্ছে মোলারিটি। মনে করো 1 লিটার দ্রবণে যদি 2 মূল দ্রব দ্রবীভূত থাকে, তখন আমরা এটাকে বলবো হচ্ছে মোলারিটি, বলবো হচ্ছে কত? 2। তো 2 আমরা এই মোলারিটিকে আমরা বড় হাতের অক্ষর হচ্ছে প্রকাশ করি। আর মোলারিটি এম মানে হচ্ছে তোমার কি? এম মানে হচ্ছে মূল পার লিটার, ঠিক আছে, মূল পার লিটার। অর্থাৎ হচ্ছে তোমার মোলারিটি, আবারও আমি বলে দিচ্ছি, 1 লিটার দ্রবণে যত মূল দ্রবীভূত থাকবে এটা হচ্ছে তোমার হচ্ছে কি মোলারিটি। তাহলে দেখো এখানে হচ্ছে তোমার দেওয়া আছে মোলার দ্রবণ দেওয়া আছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের, এখানে দ্রবণটা হচ্ছে তোমার 100 ml, দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে প্রকাশ করতে তোমাকে বলা হয়েছে। তাহলে আমরা সূত্রটা খুব সহজেই কিন্তু ব্যবহার করতে পারি। এখানে সি মানে কি তোমার ঘনমাত্রা, আর এম মানে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর। হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর কত তোমার 36.5, আর এখানে আমরা 10 to the power 3 আমরা এটাকে গুণ করে দিলাম এটার সাথে। তাহলে আমরা কিন্তু অঙ্কটা খুব সহজে এখানে পিপিএম এককে প্রকাশ করে ফেলতে পারি। এখানে আসছে তোমার হচ্ছে 3650 পিপিএম, আমরা খুব সহজে বের করে ফেলতে পারলাম। কিন্তু তোমাদের এখানে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, এটা হচ্ছে এখানে কিন্তু এই যে এমএলটা আছে এটার ব্যবহার কিন্তু নাই। তোমরা এই সূত্র যদি ব্যবহার করো, এখানে যদি তোমার এমএল দেওয়া থাকে তুমি কিন্তু এই এমএলটা এখানে গুণ করতে পারবে না বা এই এমএলটা এখানে বসাতে পারবে না। এখানে শুধু আণবিক ভর এবং হচ্ছে ঘনমাত্রা দিয়ে তুমি অঙ্কটা সিম্পলি করে ফেলতে পারো। সুতরাং তুমি কিন্তু এখানে যদি 100 ml বসাও তাহলে তোমার অঙ্ক ভুল, যেটা আমার বন্ধু করেছিল কুমিল্লা বোর্ডে একটা প্রশ্ন আসছিল তোমার 19-এ, ও হচ্ছে এটা ভুল করছে, যার কারণে পুরো ম্যাথটাই ভুল। তাহলে এই ভুল করা যাবে না, এখানে এমএল থাকবে কিন্তু তুমি এমএল এখানে বসাবে না। আসো আমরা আরেকটা অঙ্ক দেখি। এখানে একটা অঙ্ক দেওয়া আছে 0.2 মোলার দ্রবণ পটাশিয়াম হাইড্রোক্সাইডের 100 ml দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে প্রকাশ করো। তাহলে আমরা কিন্তু আবার এই সূত্রটা ব্যবহার করতে পারি। এখানে সি মানে হচ্ছে তোমার ঘনমাত্রা এবং হচ্ছে এম মানে হচ্ছে তোমার আণবিক ভর। সুতরাং ঘনমাত্রা এবং আণবিক ভর সহজে বসিয়ে আমরা অঙ্কটা করে ফেলতে পারি। তাহলে এগুলি কিন্তু বোর্ড পরীক্ষা আসে, তুমি চাইলে সহজে করে ফেলতে পারো। এবার আমরা দেখব হচ্ছে একটা দ্রবণকে মনে করো বিভিন্ন এককে থাকবে, ওটাকে আমরা কিভাবে পিপিএম এককে নিব, ঠিক আছে। যেমন আমাদের এখানে একটা ঘনমাত্রা দেওয়া আছে হচ্ছে 0.5 মিলিগ্রাম পার ml। তো এটাকে আমরা কিভাবে হচ্ছে পিপিএম এ নিতে পারি। তা আমরা পিপিএম এ নিতে হলে আমরা একটা সূত্র দেখিয়েছিলাম প্রথমেই, এটা হচ্ছে তোমার কি, যে কোনো সূত্র পিপিএম এককে প্রকাশ করার জন্য যদি গ্রাম দ্রবটা যদি তোমার হচ্ছে মিলিগ্রাম গ্রামে থাকে এবং হচ্ছে এটা যে তোমার হচ্ছে লিটারে থাকে, তাহলে আমরা খুব সহজে কিন্তু এই সূত্রটা ব্যবহার করলে আমরা কিন্তু পিপিএম বের করে ফেলতে পারি। এটা আসলে কি? এটা হচ্ছে 1 পিপিএম। 1 পিপিএম যে কথা, 1 মিলিগ্রাম দ্রব বাই 1 লিটার কিন্তু সেম কথা। অর্থাৎ হচ্ছে আমরা যেভাবে থাকুক না কেন শতকরায় প্রকাশ করা গণমাত্রাটা, এটাকে আমরা কি করতে হবে, এরকম একটা আইটেমে নিয়ে আসতে হবে। চলো আমরা একটু দেখে আসি। এখানে দেখো, এখানে হচ্ছে 0.5 মিলিগ্রাম দেওয়া আছে এবং হচ্ছে এমএল দেওয়া আছে। দেখো ওই সূত্র অনুযায়ী কিন্তু মিলিগ্রাম কিন্তু আছে, অর্থাৎ আমরা যদি পিপিএম নিতে হয় উপরে মিলিগ্রাম নিতে হবে প্রথমে আমাদের, কিন্তু এখানে পিপিএম দেওয়া আছে, মিলিগ্রাম দেওয়া আছে, যার কারণে আমরা হচ্ছে মিলিগ্রামটাকে আর পরিবর্তন করতে হবে না, কিন্তু নিচে আনতে হবে আমাদের কি লিটার। সূত্র অনুযায়ী আমরা কি আনতে হবে, লিটার আনতে হবে। তাহলে এই এমএলটাকে জাস্ট লিটারে পরিণত করতে হবে আমাদের। এখানে সিম্পলি তেমন কোনো কাজ নেই। তো দেখো আমরা এটাকে হচ্ছে এই এমএলটাকে তোমার লিটারে নিতে হবে, সূত্র অনুযায়ী এমএলটাকে তোমার লিটারে নিতে হবে। তো জাস্ট আমরা জানি কি 1000 এমএল সমান সমান 1 লিটার, তো আমরা এই এমএলটাকে লিটারে নেওয়ার জন্য 1000 দ্বারা ভাগ করলাম, সুতরাং সিম্পলি হচ্ছে তোমার 500 পিপিএম চলে আসলো। এভাবে খুব ছোট ছোট অঙ্ক আমরা চাইলে হচ্ছে করে নিতে পারি পিপিএম এর। আর এর বেশি কঠিন কোনো প্রশ্ন পরীক্ষায় থাকে না, বেশিরভাগ সৃজনশীল প্রশ্নগুলো তোমার এই সূত্রগুলো দিয়ে হয়ে থাকে। সুতরাং আশা করি এই ক্লাসটা তোমাদের জন্য খুবই ভালো হবে, তোমরা এটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা। আগামী ক্লাসের জন্য তোমরা অপেক্ষা করো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।